মাথার উপর ব্যাংকের ঋণের বোঝা, তার উপর প্রতি মাসে গুনতে হচ্ছে 750 টাকা করে ভাড়া। এইভাবে কেটে গেছে প্রায় 8 বছর, কিন্তু এখনো চালু হলো না মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি চত্বরে 2016 সালে তৈরি হওয়া পাইকারি মাছ মার্কেট। ব্যবসায়ীদের অভিযোগ, প্রায় 8 বছর হতে চললো, এখনো চালু হলো না কেন এই মার্কেট? অথচ তার পাশে আরও একটি মাছ মার্কেট তৈরি করা হচ্ছে কেন? কি উদ্দেশ্যে প্রশাসন বা সরকারের? প্রায় 2 কোটি টাকা ব্যয়ে তৈরি করা হচ্ছে নতুন এই মার্কেট। মাছ ব্যবসায়ীদের অভিযোগ, 2016 সালে তৈরি হওয়া এই মার্কেটে প্রায় 95 জন মাছ ব্যবসায়ী স্টল পেয়েছিল। 2017 এবং 2019 সালে এক মাসের জন্য তারা নিজেরাই উদ্যোগ নিয়ে এই মাছ মার্কেট চালু করেছিল, কিন্তু প্রশাসনের অসহযোগিতায় তা বন্ধ হয়ে যায়। এখন এই মাছ মার্কেটে জরাজীর্ণ অবস্থা, আগাছা এবং নোংরা আবর্জনায় ভরে গেছে গোটা মার্কেট। সেই মার্কেটে চলছে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, পড়ে থাকছে মদের বোতল। তারা কেউ ব্যাংকের মাধ্যমে ঋণ নিয়ে, আবার কেউ সম্পত্তি বিক্রি করে, কেউ 10 লাখ, কেউ 12 লাখ, আবার কেউ 15 লাখ টাকা দিয়ে এই মার্কেট স্টল নিয়েছিল। 2016 সাল থেকে এখনো পর্যন্ত এই মার্কেট চালু হলো না, অথচ এই 8 বছর ধরে তারা 750 টাকা করে ভাড়া দিয়ে আসছে মার্কেট কর্তৃপক্ষকে, সঙ্গে ব্যাংকের ঋণ পরিশোধ করতে হচ্ছে। ব্যবসায়ীদের অভিযোগ, প্রশাসন যখন এই মার্কেট চালু করতে পারলো না, তাহলে আরও একটি মার্কেট তৈরি করার উদ্দেশ্য কি? সরকারের টাকা বেশি হয়ে গেছে বলে অভিযোগ করেন ব্যবসায়ীরা।
বলছিলাম, আপনারা কিভাবে মার্কেটটা নিয়েছিলেন, এখন কি পরিস্থিতি?
মার্কেটটা আপনার 2016 সালে টেন্ডারের মাধ্যমে নিয়েছিলাম, ওপেন টেন্ডারের মাধ্যমে। কেউ 10 লাখ, কেউ 12 লাখ, কেউ 15 লাখ এভাবে নিয়েছিল। কেউ ব্যাংক ঋণ করে, কেউ কারো কোনো সম্পত্তি নষ্ট করে বিক্রি করে নিয়েছিল। মার্কেটটা আমরা নিজস্ব উদ্যোগে দুবার চালুও করেছিলাম, কিন্তু প্রশাসনের অসহযোগিতার জন্য মার্কেটটা বন্ধ করতে হয় আমাদেরকে। তো এই হচ্ছে ব্যাপার।
এখন কি অবস্থা মার্কেট?
এখন মার্কেটের ব্যবস্থা বলতে মার্কেট তো বন্ধ হয়ে আছে, প্রায় ভগ্নাদশ অবস্থা, দেখেন নোংরা সব কিছু। পাশে আর একটা নতুন মাছ বাজার তৈরি হচ্ছে। তো বর্তমান মার্কেটের যে সেক্রেটারি রয়েছে আমাদের, ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি আমাদেরকে একটা কাগজ দেখান এবং বলেন যে চেয়ারম্যান চিঠি করেছে, বিচিত্রা মার্কেটের যে মাছ বাজার সেটা তো পুরো ভেঙে পড়েছে, বিচিত্রা মার্কেটের মাছ বাজার এবং নোংরা, সেটাকে এখানে শিফট করার জন্য বলে এই বাজারটা তৈরি হচ্ছে।
বলছিলাম, এই যে মাছ বাজার, এই মাছ বাজারই এখনো পর্যন্ত চালু হলো না, ভগ্নপ্রায় দশা, ভেঙে বসেছে, তারপরে আবার মাছ বাজার তৈরি হচ্ছে, মানে কি কি বলবেন এটাকে, কিভাবে দেখছেন এটা?
কি বলবেন বলতে, যদি বিচিত্রা মার্কেটকে এখানে নিয়ে আসে তাহলে মাছ বাজারটা পুরো এই আমবাজারের জন্য ভালো হবে এবং মাছ বাজারটা এক জায়গায় হয়ে চালু হবে, সবার জন্য ভালো হবে। আর যদি না হয় তাহলে ভাববো সরকারের টাকা বেশি হয়ে গেছে, ওই জন্য সরকার টাকা নষ্ট করছে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর সাটিয়া।
আপনার কি এখানে আড়ত আছে?
আমার এখানে আড়ত আছে, আমি এখানকার সেক্রেটারি।
আমাদের 2016 সালে এই মার্কেটের আমরা টেন্ডারের থ্রুতে এই আড়তগুলো পেয়েছিলাম। তো সবাই লোন নিয়ে কেউ জমি জায়গা বিক্রি করে আড়তগুলো কেনা হয়েছিল। অথচ এতদিন ধরে আমরা দীর্ঘ চেষ্টা করার পরও আড়ত চালু করতে পারিনি। আবার নতুন করে যে আড়তগুলো তৈরি হচ্ছে, এর কারণটা আমরা এখনো বুঝতে পারছি না যে আবার কেন এটা তৈরি করা হচ্ছে।
আপনাদের মার্কেটটা চালু হলো না কেন? এত বছর হয়ে গেল।
আমরা চালু করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কিছু কারণের জন্য এগুলো চালু হয়নি এখন।
বলছিলাম, একে তো দোকান নিয়েছেন মোটা অঙ্ক দিয়ে টাকা দিয়ে, তারপরে আবার ভাড়া দিচ্ছেন কত করে মাসে মাসে?
ভাড়া আমাদের প্রতি মাসে 750 টাকা করে দিতে হচ্ছে।
এটা কাকে দিচ্ছেন?
এটা আমরা আমবাজারের যে অফিস আছে ওখানে দিতে হয় আমাদের।
বলছিলাম, এটা চালু হলো না অথচ আরো একটা মার্কেট তৈরি হচ্ছে, এটা কিভাবে দেখছেন?
এটা কি করে দেখবো? এটা আর কিছু আমাদের তো কিছু করার নাই, আমরা তো আর প্রশাসনের কেউ না, এখন যেটা যে নির্দেশ নিয়েছে।
আপনারা কি চাইছেন, মার্কেট চালু হোক?
আমরা তো অবশ্যই চাইছি মার্কেট চালু হোক, যেহেতু আমাদের অনেক লোকজন বেকার সমস্যায় ভুগছে, এটা চালু হলে সবার একটা কর্মসংস্থান হবে। এইভাবেই আমরা দেখছি জিনিসটাকে।
আপনি কত টাকা নিয়েছেন?
আমরা টেন্ডারের থ্রুতে আমাদের পড়েছিল, আমার 12 লাখ টাকা লেগেছিল আমার আড়ত নিতে।
আপনার নাম?
আমার নাম জয় মণ্ডল।
হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে সেটি উদ্বোধন হয়নি, কিন্তু তার পাশে আরো একটি মাছ মার্কেট তৈরি হচ্ছে। ব্যবসায়ীদের অভিযোগ, সরকারের বেশি টাকা হয়ে গেছে, এই জন্য এই ধরনের কাজকর্ম কার্যকলাপ করছে।
2016 সালে মালদা জেলা রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে পাইকারি মাছ বাজারের জন্য কিছু স্টল তৈরি করা হয়েছিল, কিন্তু তৎকালীন মালদা জেলা রেগুলেটর মার্কেট কমিটির পক্ষ থেকে ভুল সিদ্ধান্তের জন্য প্রকৃত যারা মাছ ব্যবসায়ী তাদেরকে না দিয়ে তারা ডাকের মাধ্যমে, টেন্ডারের মাধ্যমে ঘরগুলো বিলি করার জন্য সেই মার্কেটটা যারা টেন্ডারে পেয়েছিল তারা কিন্তু চারবার পাঁচবার চেষ্টা করেছে, বহু টাকা ক্ষতি করেছে এবং প্রচুর টাকা দিয়ে টেন্ডারে ঘরগুলো নেওয়ার পরে তারা কিন্তু চালু করতে পারেনি। এর মূল কারণ হচ্ছে যে মালদা জেলার যে পাইকারি মাছ বাজার সেটা নেতাজি মার্কেটে চলে, দীর্ঘদিন ধরে চলে এবং বংশ পরম্পরায় চলে আসছে। এই যারা বংশ পরম্পরায় দীর্ঘদিন ধরে আমাদের মালদাতে নেতাজি মার্কেট এলাকাতে পাইকারি মাছ বিক্রি করে, আড়তদার আছে, তাদেরকে সেখানে অ্যাকোমোডেট করা দরকার। সেই নিয়ে ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন, আমাদের জেলা প্রশাসন থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আমরা নিজেরাও উদ্যোগ গ্রহণ করেছি এবং আমাদের যে সমস্ত প্রকৃত বংশ পরম্পরায় নেতাজি মার্কেট এলাকাতে পাইকারি আড়তদার পাইকারি মাছের ব্যবসা করছে তাদের অ্যাকোমোডেশন করার জন্য রেগুলেটর মার্কেটে যে সমস্ত আমবাজার সংলগ্ন ফাঁকা এলাকা আছে সেগুলোতে নতুন করে শেড তৈরি করা হচ্ছে এবং কালের বিবর্তনে এবং এই যানজট নিরসনের জন্য মালদা জেলা রেগুলেটর মার্কেটে যারা প্রকৃত মাছ ব্যবসায়ী, যারা দীর্ঘদিন ধরে মাছ ব্যবসার সঙ্গে যুক্ত বিভিন্নভাবে, তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য রেগুলেটর মার্কেট করছে। এবং এর আগে রেগুলেটর মার্কেটের ভুল সিদ্ধান্তের জন্য মৎস্য ব্যবসায়ীরা উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল। আমাদের জানা মতে সেখানে একটা কেস পেন্ডিং আছে।
উচ্চ আদালতে, কলকাতা হাইকোর্টে। সব মিলিয়ে বিষয়টা, যারা অরিজিনাল ব্যবসায়ী, যারা দীর্ঘদিন ধরে মাছের সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত আছে, কোনো ভুয়া লোক যেন ঘর না পায় এবং ওখানে যারা এক্সিস্টিং মাছ ব্যবসায়ী আছে তারা সকলে মিলে যাতে মাছ ব্যবসাটা করতে পারে এবং ইংরেজ বাজার রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে নতুন করে আবার যেন পাইকারি মাছ বাজারটা গড়ে উঠতে পারে, চালু হয়, সে ব্যাপারে যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগকে যদি সঠিকভাবে সৎভাবে যদি পরিচালনা করে রেগুলেটর মার্কেট কমিটি, তাহলে আমরা তাদের পাশে আছি।
আপনার নাম?
উজ্জ্বল সাহা।
যাবো বলছিলাম দাদা, মালদা জেলার নিয়ন্ত্রিত বাজারে 2016 সালে একটা মাছ মার্কেট তৈরি করা হয়েছিল, কিন্তু সেটা এখনো চালু হলো না। অথচ আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে তার পাশে আরও একটি মার্কেট তৈরি হচ্ছে মাছের। কি বলবেন?
মমতা ব্যানার্জির সরকারে পুরাতন বোতলে নতুন মদ, পুরাতন মন্দিরে চুনকাম যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই আজকে রেগুলেটিং মার্কেটে আবার মাছের স্টল খোলা হচ্ছে। দীর্ঘদিন ধরে মাছ ব্যবসায়ী যারা, তারা প্রচুর টাকা ব্যাংক থেকে নেওয়ার পরেও 2016 সালের পর থেকে 24 সাল অবধি তাদেরকে এখনও মাছ বাজারে স্টল দেওয়া হলো না। পাশাপাশি কতিপয় তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে জেলা প্রশাসনের ব্যবস্থাতে দ্বিতীয়বার যেন টাকা এবং তোলা তোলা যায় তার জন্য একটা পরিকল্পনা। ভারতীয় জনতা পার্টি এই সিস্টেমের বিরুদ্ধে আছে। আমরা মাছ ব্যবসায়ীদের নিয়ে যদি এই পরিকল্পনা রূপায়ণ হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাব এবং প্রশাসনকেও আমরা নানা রকমভাবে আর চিঠিপত্র লিখে এই ব্যবস্থা দ্বিতীয়বার কাটমানি খাওয়ার যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থা বন্ধ করার অনুরোধ রাখব।
হোলসেল মার্কেট আমাদের আরএমসিতে আছে, ন্যাচারালি ওখানে সব কিছুর হোলসেলটা হবে। সেই হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে অনুরোধ করেছিলেন ওটা সরাবার জন্য। তা আমরা বলেছি বিল্ডিংটা যখন ভাঙবো আমরা সরিয়ে দেবো।
বলছিলাম একটা তো আছেই মার্কেট, তারপরে আর একটা তৈরি হচ্ছে, এটা একটা অভিযোগ করছে ব্যবসায়ী।
সারা পৃথিবীতে সবসময় একটার অধিকে সব জায়গায় করে, একটা মার্কেট যত জনসংখ্যা বাড়ছে সেই সময় মার্কেটের ডিমান্ডও প্রচুর হয়েছে, তাই কাজ করতে হবে।
সাহেব বলছিলাম যে মালদা জেলার নিয়ন্ত্রিত বাজার চত্বরে একটা মাছ মার্কেট রয়েছে এবং সেটা 2016-তে তৈরি হয়েছিল এবং সেটা এখনও উদ্বোধন হয়নি, তার পাশে আরও একটি মার্কেট তৈরি করা হচ্ছে। স্যার এটা যদি বলেন।
না, তৈরি করা হচ্ছে বলতে আমাদের এখানে হোলসেল ফিশ মার্কেটটা চালু হবে, সেই জন্য এইটা যেটা আগে স্ট্রাকচার হয়েছিল সেটা পুরোটা অ্যাকোমোডেট করা যায়নি, কেন কি সেটা সাফিসিয়েন্ট নয় বলে। সেই জন্য মিউনিসিপ্যালিটি থেকেও একটা আমরা ইয়ে পেয়েছিলাম, সেই মতো অবস্থাতে স্টেট কমিউনিকেশান করেছিল এবং এটা পুরো কাজটা স্টেট থেকেই এক্সিকিউট করা হচ্ছে এবং আফটার কমপ্লিকেশান টোটাল হোলসেল মার্কেটটা চলে আসার পরেই আমরা এটাকে স্টার্ট করে দিতে পারব।
আচ্ছা স্যার, এবার কি চালু হবে? কারণ ওটা তো এখনও পর্যন্ত 8 বছর হতে চললো প্রায়।
না, এটা তো চালু হবেই, কেন কি এক্সিস্টিং যে মার্কেট আছে সেই মার্কেটের জায়গা মানে মার্কেট এক্সপানশন হচ্ছে, কিন্তু মানে জায়গা সেই অর্থে পাওয়া যাচ্ছে না আর কি। মানে ব্যবসায়ী বেড়ে যাচ্ছে, কিন্তু জায়গার পরিসর কমে যাচ্ছে অনেক। সেই জন্য আমাদের এখানটায় হলে লোকেশানগতভাবে ভালো এবং এখানে এনএইচ কানেক্টেড আছে, ব্যবসায়ীদের মুভমেন্ট করার ক্ষেত্রে কোনো ইয়ে হবে না, মানে খারাপ কিছু হবে না, ভালোই হবে এটা।
স্যার, নতুন যে সেটটা তৈরি হচ্ছে কত টাকা বরাদ্দ করা হয়েছে বা কারা তৈরি করছে?
এটা স্টেট মার্কেটিং বোর্ড থেকেই হচ্ছে কাজটা, স্টেট এক্সিকিউট করছে। এটা অ্যাপ্রক্স 2 CR মতো।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.